চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন যদি পারেন আর কি। যদি ভাইয়ের পাশে থাকতে যে মন চায় যে না ভাইকে একটু সাপোর্ট করি, ভাইকে একটু সাপোর্ট করলে এগিয়ে যেতে পারবে আমার একটু সাপোর্টের কারণে, তাহলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন, আপনাদের কাছে তো এইটুকুই চাওয়া, শুধু একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো সামনে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। স্কলারশিপ, স্কলারশিপ কি? আপন না এমডি, হাই হ্যালো, কেমন আছেন সবাই? স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিব সবাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। কেউ একটা করে লাইক করে দেয় না, বুঝলাম না সবাই কি হিংসা করে নাকি? আমাদের কি হিংসা করেন ভাইরা আমার? আপনারা কি চান না আপনাদের একটু সাপোর্টের কারণে একটু এগিয়ে যাই আমরা? অনলাইন প্ল্যাটফর্ম তো একজন আরেকজনকে সাপোর্ট করা, একটু সাপোর্ট করেন সবাই, সবাই একটা করে লাইক করে দেন সবাই, যারা যারা আছেন সবাই একটা করে লাইক করে দেন। আপনাদের একটু সাপোর্টের কারণে হয়তোবা আমি একটা ভালো পর্যায়ে যেতে পারি, যদি আপনারা মন থেকে সাপোর্ট করেন এবং একসাথে যদি চান যে না ভাইরে একটু সাপোর্ট করি, ভাই এগিয়ে যাক। আমি খাদিজা, আমি খাদিজা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ খাদিজা আপু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি, অবশ্যই আমাদের সাথে লাইভে যুক্ত হবেন সবাই আড্ডা দিতে। আর আপনাদের কাছে সবার কাছে আবারও একটা করজোড়ে অনুরোধ করতেছি, কেউ খারাপ কমেন্ট করবেন না। আমি বাংলাদেশ থাকি। আচ্ছা, বাংলাদেশের কোথায় থাকেন? আমিও তো বাংলাদেশে থাকি। আমি বাংলাদেশ থেকেই লাইভ করতেছি, কিন্তু আমার পাশের ম্যাডাম ইন্ডিয়াতে থাকে।
খাদিজা আপু বাংলাদেশের কোথায় থাকেন একটু বলবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। কে যেন লাইক করে দিয়ে আবার লাইক তুলে নিছে। যাই হোক, সিলেট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ খাদিজা আপুকে সিলেট থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে মেসেজ ডিলিট করতেছেন কেন খাদিজা আপু? মেসেজ ডিলিট করেন না। যাই হোক, যেটাই লিখছেন কোনো সমস্যা নাই, মেসেজ ডিলিট করিয়েন না। মেসেজ ডিলিট করলে সমস্যা হয় মনে হয়। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেয়। এতগুলা লোক যদি একটা করে লাইক করে দেন তাহলে লাইকের বন্যা বয়ে যাবে। বারবার লাইকের কথা বলতেছি, তাও একটা করে লাইক করে দিতেছেন না। সবাই কি হিংসা করেন নাকি আমাদের, বুঝলাম না। কেউ কি চান না যে আমরা এগিয়ে যাই, ভালো কিছু করি? কেউ চান না মনে হয় তো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি হলো, মেসেজগুলো ডিলিট করলো কেন? সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এতগুলা লোক যদি একটা করে লাইক করে দেন, আমি বারবার বলতেছি স্ক্রিনে ডাবল টাচ করলে 2টা সেকেন্ড সময় লাগে একটা লাইক করতে, 2 সেকেন্ডেরও কম লাগবে একটা লাইক করতে। সবাই একটা করে লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এমডি রাজু ভাই লিখছেন হাই হ্যালো, কেমন আছেন রাজু ভাই? অনেক অনেক ধন্যবাদ রাজু ভাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন।